ভাই 26-এর একদম আপডেট কালেকশন, যেটা অনলাইন প্ল্যাটফর্মে সচরাচর এই প্রোডাক্ট আপনি কেউ দেখাবে না।
আচ্ছা,
আমার আসলে প্রবাসী ভাইরা সবসময় মতন আপডেট কালেকশন চায়।
এত সুন্দর ডিজাইন।
আমি জি ভাই একদম আপনার বাড়ির লুকিং চেঞ্জ করে দিবে। দেখেন একদম 100% 3D বৈশিষ্ট্য।
জি,
আর সচরাচর অন্যান্য জায়গায় এই প্রোডাক্ট আপনার পাবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি বরাবরের মতন সবসময় আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আপনি দেখেন জি ভাই অন্তরা টাইলস মানে নতুন কিছু, আর সবসময়ের মতনই আপডেট দেখানোর চেষ্টা বেশি করি।
অন্তর টাইলস মানে নতুন কিছু নাকি?
আপনি দেখেন এই কালারগুলো দেখেন, এগুলো 100% 3D বৈশিষ্ট্য।
ওয়াও, এটা তো পুরাই ভাই লেটেস্ট কালেকশন। এই যে 26 সালের কালেকশন দেখেন,
জি অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। সচরাচর প্রোডাক্টগুলো আপনি অন্য জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আপনি দেখেন।
সবগুলো হাই গ্লসি কিন্তু গাইস।
জি ভাই, আর এগুলো সর্বোচ্চ 2026 সালের একদম আপডেট রেট থাকবে। অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানো 95 টাকা পার স্কোয়ার ফিটে, 92 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
প্রাইস কেমন থাকবে?
এছাড়াও 26 সালের আপডেট কালেকশন দেখেন আপনি ভাই, চোখ জুড়ানোর মতন কালেকশন আপনি দেখেন, 100% 3D বৈশিষ্ট্য, অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আপনি দেখেন হাজারো কালেকশন আছে। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।